अगर हो तुम, अगर हो तुम।
একত্রিশ মে ভারতে মুক্তি পেয়েছে Bollywood cinema me and Missus Mahi. একই দিনে বাংলাদেশেও মুক্তি পেল সিনেমাটি। বিকেল তিনটার পর থেকে দেশের ছাব্বিশটি প্রেক্ষাগৃহে দেখা যাচ্ছে মিস্টার অ্যান্ড মিসেস মাহি সিনেমাটি। এতে প্রথমবার জুটি বেঁধে অভিনয় করেছেন রাজকুমার রাও ও জাহ্নবী কাপুর।
मैं दिल तेरे कदमां च रखां ढोलना, मैं तेरे अग्गे।
ত্রিশ মে বাংলাদেশের সিনেমাটি সেন্সর পেলেও এফডিসির উনিশ সংগঠনের কারণে মুক্তি পেতে একটু দেরি হয়েছে বলে দেশের একটি সংবাদ মাধ্যমকে জানান আমদানিকারক প্রতিষ্ঠান অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের কর্ণধার অনন্য মামুন। তিনি বলেন, আজ দুপুর থেকে সিনেমাটি সারা বাংলাদেশে মুক্তি পেয়েছে। ত্রিশ মে সেন্সর পেয়েছে সিনেমাটি। একই দিনে ভারতের সঙ্গে সিনেমাটি বাংলাদেশে চলছে। কিছু সমস্যা ছিল, সেটা কাটিয়ে দুপুর তিনটার পর থেকে সিনেমা হলে চলবে বলিউডের এ সিনেমাটি। সিনেমার গল্পে রাজকুমারকে দেখা যাবে ব্যর্থ ক্রিকেটারের চরিত্রে। পারিবারিকভাবে বিয়ের পর আবিষ্কার করে তার স্ত্রীর ক্রিকেট দক্ষতা। জাহ্নবী পেশায় চিকিৎসক হলেও ব্যাটিংয়ে পারদর্শী। স্ত্রীকে ক্রিকেটার বানানোর জন্য উঠে পড়ে নামেন রাজকুমার। এভাবেই এগিয়ে যায় মিস্টার অ্যান্ড মিসেস মাহি সিনেমার কাহিনী। করণ জোহার প্রযোজিত সিনেমাটি নির্মাণ করেছেন শরণ শর্মা। দু হাজার তেইশ সাল থেকে বাংলাদেশের হলে চলছে বলিউড সিনেমা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
বলিউড বাদশাহ শাহরুখ খানের পাঠান দিয়ে শুরু, এরপর একে একে মুক্তি পেয়েছে কিসি কা ভাই কিসি কি জান, জওয়ান, অ্যানিমেল, ডানকি ও ক্রু। এবার সেই তালিকায় যুক্ত হলো মিস্টার অ্যান্ড মিসেস মাহি।